আপনারা দেখছেন PBN Bangla news. বন্যায় ভেঙে যাওয়া ব্রিজ সংস্কার না হওয়ায় আরামবাগের মায়াপুর থেকে খানাকুল গড়েরঘাট রাস্তা অবরোধের জেরে উত্তাল হলো আরামবাগের আরান্ডি। এদিন সকাল থেকেই রাস্তায় গাছের ডাল বাঁশ ফেলে অবরোধ করেন এলাকার মানুষ। রাস্তার উপর আগুন লাগিয়ে দেওয়া হয়। এর জেরে মায়াপুর থেকে গড়েরঘাট রুটে বাস চলাচল বন্ধ হয়ে গেছে। এলাকার মানুষের দাবি, দীর্ঘদিন ধরে বারবার দাবি জানিয়েও ব্রিজ সংস্কারের কোনো উদ্যোগ নেওয়া হয়নি। প্রায় 10টি গ্রামের মানুষকে ঘুরপথে যাতায়াত করতে হচ্ছে। মাঠের ফসল মাঠ থেকে তুলতে পারছে না চাষিরা। কয়েক মাস আগে একই দাবিতে রাস্তা অবরোধ করা হয়েছিল। তাই ব্রিজ সংস্কারের লিখিত প্রতিশ্রুতি না পেলে এই অবরোধ উঠবে না। প্রায় 2.5 ঘন্টা ধরে এখনো অবরোধ চলছে। বিস্তারিত দেখুন PBN Bangla নিউজে।
গরু ছাগল নিয়ে যেন আমরা তো যাবো, আমরাও তো অমন করে এ করছি।
কি অসুবিধা হচ্ছে?
এখানে পয়সার জন্য আমাদের অসুবিধা নেই, আমাদের গরু ছাগল আমাদের যাওয়া আসা চাষবাস আমাদের নেই, আমরা কোন ধাতে পার হবো? মেয়ে মানুষ, হ্যাঁ, এইগুলো অসুবিধা।
16 নম্বর ব্রিজ একটা পুরোনো ব্রিজ, 30-35 বছরের ব্রিজ ছিল। সেই ব্রিজটা গত 3 বছর ধরে ভেঙে পড়ে আছে। তো আমরা বারবার নেতা মন্ত্রী, আমরা পঞ্চায়েত, এখানে লোকাল পঞ্চায়েত সবার কাছেই গেছি, গিয়ে তারা বলেছে, আশ্বাস দিয়ে গেছে। আশ্বাস দেওয়ার পরে আমরা আবার নিজেরা বলছি ঠিক আছে করে দিবে, তারপরেও করেনি। আমরা এর আগে 3-4 বার অবরোধ করেছি, তখনও নেতা মন্ত্রী আমরা এসেছে, এসে বলেছে যে ঠিক আছে আমরা 3 মাসের ভিতরে ব্রিজ করে দেবো। আজ 3 মাস থেকে 6 মাস হয়ে গেল, তাদের কোনো আর কোনো খবর নেই।
ওরা আমাদেরকে জিজ্ঞাসা করবে, আমরা বলবো, ওনাদেরকে জিজ্ঞাসা করবো, ওনারা বলবে।
মাল পড়ুক, তারপরে অবরোধ উঠবে। ডিএম আসবে, মাল পড়বে, তারপর।
আমরা চাইছি আম গ্রামের মানুষ, এখানে 8টা 10টা গ্রামের মানুষ, 5টা পঞ্চায়েতের মানুষ, প্রত্যেকদিন এই 10,000 মানুষ এইটা দিয়ে যাতায়াত করে, চাষবাস করে। তাদের সুবিধার্থে আমরা আজকে গ্রামের মানুষ একত্রিত হয়ে এই আন্দোলন অবরোধ তৈরি করেছি, যাতে আমাদের ব্রিজটা আজকালের মধ্যে তৈরির কাজ শুরু হয়, তাহলে আমরা অবরোধ তুলে নেবো, আর যদি না হয় আমরা অনির্দিষ্টকালের জন্য বন্ধ রাখবো। আমার নাম শেখ আসলাম হোসেন, আমার বাড়ি জয়সিংহ গ্রাম।
20 নম্বর রোডে আরান্ডি স্থানে যে পোলটা ভেঙে গেছে, আজ 2 বছর হলো, খালি রোজের বলছে পোল হবে হবে, এটা নিয়ে 3-4 বার অবরোধ হলো। এখনো কি নেতাদের ঘুম ভাঙে নেই? তারা কি কাঁথা ভিজিয়ে ঘুমোচ্ছে গায়ে দিয়ে? আজ যে অবরোধ হয়েছে, পোলের কাজ শুরু না হলে এ অবরোধ উঠবে না। বাস, লাস্ট কথা বলে দিলাম আমি। আমার নাম শেখ সিরাজুল ইসলাম, বাড়ি জয়সিংহ চক।